আসসালামু আলাইকুম। কৃষকের লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব নওগাঁ জেলার মান্দা এলাকায় পাটের আঁশ ছড়ানো পদ্ধতি বা কিভাবে এই এলাকায় পাটের আঁশ ছড়ানো হয়। তার আগে যে যে বন্ধুগণ এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জোর অনুরোধ জানাচ্ছি কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এখন চলে যাব মূল আলোচনায়। পাট জমি থেকে কাটার পর এগুলোকে অনেক কষ্ট করে ঘাড়ে বা কোনো পরিবহনের মাধ্যমে, যেমন ভ্যানের মাধ্যমেই বেশি নিয়ে যাওয়া হয়, পুকুর বা বিলে, ডোবায়, যেখানে পানি জল জলাবদ্ধতা আছে, পাটগুলোকে জাগ দেওয়ার জন্য সুন্দর করে সাজিয়ে জাগ দেওয়ার পর আঠারো থেকে বিশ দিন অপেক্ষা করতে হয় জাগ দেওয়ার জন্য। জাগ হয়ে গেলে লোকজন নিয়ে পাটের আঁশ ছড়াতে হয়। খেয়াল রাখতে হবে, বেশি জাগ হলে পাট পচে নষ্ট হয়ে যেতে পারে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় বিভিন্নভাবে পাটের আঁশ ছড়ানো হয়। কোনো এলাকায় পাটকাঠি ভেঙে, আবার কোনো কোনো এলাকায় পাটকাঠি না ভেঙেই, আবার কোনো কোনো এলাকায় দেখা যাচ্ছে পানির মধ্যে, আবার কোনো কোনো এলাকায় দেখা যায় পানিতে ছাড়া জাগের আঁটি, পাটের আঁটিগুলা উপরে নিয়ে পাটকাঠি না ভেঙেই মহিলাসহ অনেকেই পাটের আঁশ ছড়ায়। আমাদের এলাকায় পাটকাঠি ভেঙেই পাটের আঁশ ছড়ানো হয়। এতে করে কাজ খুব দ্রুত হয়। দেখুন কিভাবে পাটের আঁশ ছড়ানো হচ্ছে।
বিভিন্ন রকমের আইসক্রিম। তাই আর অপেক্ষা না করে তাড়াতাড়ি জলদি করে চলে আসুন আমাদের প্রচারকারীর নিকট। আর কিনে খান পাঁচ টাকা, দশ টাকা এবং বিশ টাকা দামে ঠান্ডা করা।
<laughs> সকাল থেকে দুপুর পর্যন্ত একজন লোকের শ্রমের মূল্য পাঁচশো টাকা। এই পাটকাঠিগুলো বিক্রি করাও হয়, যদি কেউ নিতে চায়। এটার মূল্য হলো একজন মানুষ যা পাটের আঁশ ছড়ায় সবগুলো পাটকাঠি উনি নেবেন, বিনিময়ে ওনার কাজের দাম মানে পাঁচশো টাকা দিতে হবে। এগুলো অনেকেই খড়ি, আবার অনেকেই পাটকাঠি দিয়ে গরুর গোবরের সাথে গোটা বা নোন্দা বা কায়ড়া এগুলো বানায়। পাটকে বাংলাদেশে সোনালি আঁশ বলা হয়। আমরা কোন ক্লাসে যেন পড়েছিলাম সঠিক এখন মনে পড়ছে না, তবে বইয়ে পড়েছিলাম। এবং সত্যি সত্যিই পাট বিক্রি করে বৈদেশিক মুদ্রাসহ অনেক টাকা উপার্জন করত বাংলাদেশ এখন। এবং সে সময় পাটের দাম ছিল অনেক, পাট দিয়ে অনেক মূল্যবান জিনিসপত্র তৈরি হতো। আর এখন পাটের দাম কমতে কমতে পনেরোশো ষোলোশো টাকা মনে চলে এসেছে। তাই পাট চাষও অনেকাংশ কমে আসছে, কারণ লাভ না হলে তার কেউ চাষ করবে না। যাই হোক দর্শক, আজকে পাটের আঁশ ছড়ানোর গল্প এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।